নমস্কার বন্ধুরা, এসবি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। জানেন তো, বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, মধ্যম যিনি তিনি থাকেন তফাতে।
किसी ने अपने स्वार्थ में पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया है।
এখন কে উত্তম আর কে অধম আর কে বা মধ্যম, এর বিচার বিশ্লেষণ আপনাদের কি করতে হবে।
এই পাচ্ছে বাংলা ভাষায় কথা বলে বলে দিচ্ছে বাংলাদেশি আর rohingya। কোত্থেকে এলো rohingya? Rohingya তো মায়ানমার, ওরা বাংলাটা জানলো কোত্থেকে?
ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু rohingya মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
রাজনীতিতে চিরস্থায়ী বলে কিছু হয় না। আজ যেটা সাদা, কাল সেটা কালো, পরশুদিন কোনো রং নাও থাকতে পারে। রং বদলাতে শুধু গিরগিটিটাই পারে না, এখন নেতা মন্ত্রীরাও তাদের রং বদলাতে পারেন। একথা অনেকবার প্রমাণ হয়েছে। একসময় বামফ্রন্ট জমানায় mamatabanerjee যখন rohingya প্রসঙ্গে সংসদ ভবনের স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, আর সেই rohingya প্রসঙ্গে তিনি বেশ চিন্তিত। কিন্তু কেন? এর পেছনে আসল উদ্দেশ্যই বা কি? আর বিরোধীরা এই সুযোগের সদ্ব্যবহার করে এখন কোন নিশানায় তীর মারতে চাইছেন?
তাকে সম্মান করি, কিন্তু বলতে পারেন আজকে একটা নোটিফিকেশন করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দাও, ডিপোর্টেশন। কেন?
অবৈধভাবে অনুপ্রবেশকারী বা rohingya ইস্যু এই দেশে একটা বড় মুদ্রা। সেন্ট্রালে যেমন বিরোধীরা মোদিকে ছেড়ে কথা বলছেন না, তেমনি এই রাজ্যের বিরোধীরাও মমতা ব্যানার্জিকেও ছাড়তে চাইছেন না। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত হাজার হাজার লাখো লাখো অনুপ্রবেশকারী বা রোহিঙ্গারা এই দেশে এসছে। সুযোগে সদ্ব্যবহার করে বা নেতারাও তাদেরকে ব্যবহার করে আধার কার্ড, voter কার্ড সবকিছুই পাইয়ে দিয়েছেন। এই দেশের অর্থনৈতিক ব্যবস্থার একটা বড় অংশ এদের রক্ষণাবেক্ষণের স্বার্থে চলে গিয়েছে। আসলে যে mamatabanerjee একসময় নিজেকে অবৈধ অনুপ্রবেশকারীদের বিদ্বেষী হিসাবে নিজেকে প্রমাণ করতে চাইছিলেন আর সংসদ ভবনের স্পিকারের টেবিলে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, আজ তাদেরকে নিজের হিতৈষী ভাবতে শুরু করেছে। এর পেছনের আসল কারণ কি? এটাকে কি রাজনীতি বলে? এর একটাই কারণ হতে পারে ভোট অঙ্ক বা ভোট ব্যাংক পলিসি। দু হাজার ছাব্বিশে বিধানসভা, আর এই বিধানসভাতে mamatabanerjee টোটাল ভোটারের একটা বড় অংশ মুসলিম ভোট আছে, থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। আর এইসব অবৈধকারী বা অনুপ্রবেশকারীদের voterlist থেকে যদি নাম বাদ চলে যায়, তাহলে mamatabanerjee নিজেও জানেন যে তো আগামী বিধানসভায় তার হার নিশ্চিত।
State government, why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে, ওয়াই সেন্ট্রাল ফোর্স? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও। অনুপ্রবেশকারী তো তুমি, তোমরা ঢোকাও।
আর এই চিন্তা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এমনকি তিনি ওই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে সরব হয়েছেন, যদিও তিনি অবশ্য নাম নেননি। তিনি একথা স্পষ্ট বলেছেন মঞ্চ থেকে যে ভারত সরকার ওই দেশের লোককে অতিথি করে রেখেছে। অথচ এই mamatabanerjee একসময় দু হাজার পনেরো সালে ঢাকাতে যান এবং সেখানের গণভবনে শেখ হাসিনাকে নিজের দিদি বলে সম্বোধন করেছিলেন। শেখ হাসিনা দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে এই দেশে এসেছিলেন। তাদের মধ্যে অটুট বন্ধুত্ব ছিল। কিন্তু কোথায় আছে না, রাজনীতিতে কেউ চিরদিন বন্ধুও থাকে না, আবার কেউ চিরদিন শত্রু। তাই সময়ের সঙ্গে বদলে গিয়েছেন mamatabanerjee। মানে এক ঢিলে দুই পাখি তিনি মারতে চাইছেন। তিনি এটা প্রমাণ করতে চাইছেন যে তিনি কত বড় মুসলমান হিতৈষী, আবার এটাও দেখাতে চাইছেন দেশের সুরক্ষার স্বার্থে তিনি কত বড় হিতৈষী। এই ব্যাপারে আপনাদের কি মতামত আপনারা কমেন্টে লিখে জানান। আর দেখতে থাকুন এসবি নিউজ। ধন্যবাদ।